ওয়াচ টাইম বাড়িয়ে তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজেশন অন করো। ওয়াচ টাইমটা বাড়াবো কী করে তাড়াতাড়ি মনিটাইজেশন অন করার জন্য? ওয়াচ টাইম বাড়াতে গেলে কি করতে হবে আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে কথা বলবো। শর্ট বলো বা লং বলো, ওয়াচ টাইম তাড়াতাড়ি অন করে মনিটাইজ, ওয়াচ টাইম তাড়াতাড়ি কমপ্লিট করে মনিটাইজেশন অন কি করে সেটা সম্ভব হয়, আজকে সেটা ভিডিওতে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে বোঝাতে পারবো। আর আমি বারবার বলেছি সেই ভিডিও আজকে আবার তোমাদের সাথে কিছু একটু শেয়ার করব যে তাড়াতাড়ি ওয়াচ টাইম কাউন্ট মানে পূরণ করে মনিটাইজেশন অন করা কয়েক মাসের মধ্যে, কিন্তু লাগবে না এক বছর টাইম। তো চলো আর বেশি কথা না বলে মেন ভিডিওতে যাই। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের আবার একটা নিয়ে চলে এলাম নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তো চলো, সবারই চিন্তা subscriber, watch time, views, monetization on অনেক কিছু, তাই তো? হ্যাঁ বন্ধুরা, আজকে সেই নিয়েই কথা বলবো। শর্ট বলো বা লং বলো, তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করে কি করে তোমরা মনিটাইজেশন অন করবে কয়েক মাসের মধ্যে, লাগবে না কিন্তু এক বছর সময়, কয়েক মাসের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের মনিটাইজেশন অন করে ফেলতে পারো। তো সেটা কি করে সম্ভব সেটাই আজকে তোমাদের ভিডিওর সামনে মানে ভিডিওতে তুলে ধরবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে প্রথমেই বলি, আমি হাফের কথা বলছি না, আমি ফুলের কথা বলছি। কারণ হাফের মনিটাইজেশন অন করে আমাদের লাভ আছে কিন্তু সামান্য, কিন্তু ফুল করলে আমরা দুটো বেনিফিটই পাবো, হাফেরও পাবো ফুলেরও পাবো। সুতরাং আমাদের লক্ষ্য রাখতে হবে ফুল মনিটাইজেশন, শর্ট বলো বা লং বলো, আমাদেরকে ফুল মনিটাইজেশন অন করতে হবে। হাফ মনিটাইজেশন অন করলে হ্যাঁ গুগল অ্যাডসেন্স তোমরা পাবে ঠিক কথাই, ডলার জমিয়ে, আর ডলারটা সেখানে membership, super chat, super thank, super sticker এসবে কিন্তু ডলার জমবে। তোমরা কিন্তু আদার্স ভিডিওতে কোনো অ্যাড পাবে না হাফ মনিটাইজেশন অন করার পর। সুতরাং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ফুল মনিটাইজেশন। আর সত্যি কথা বলতে কি বলতো, super chat, membership, super thanks, super sticker যাই বলো, কেউ কিন্তু কেউ দেয় না, মানে হয়তো দেয় না বলতে বলাটা ভুল। আমার এখানে সত্যি আমি প্রথম দশ ডলার গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি, আমাকে সবাই দিয়েছে, সবাই মেম্বারশিপ জয়েন করেছে, সবাই বলতে অনেকেই। তো তাদের জন্য আমি গুগল অ্যাডসেন্সটা কিন্তু চার হাজার কমপ্লিট করার আগেই আমার হাতে গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছিলো। সত্যি তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু আমি আমার ক্ষেত্রে ঘটেছে বলে তোমাদের ক্ষেত্রে ঘটবে সেটা তো নয়। কারণ সত্যি এটা কথা বল, একটা জিনিস বলো যে কেউ একটা অচেনা, আমি তোমার লাইভে গেছি, আমি কেন তোমাকে কুড়িটা টাকাই বা কেন দেবো? আমি তো তোমাকে চিনি না জানি না, আমি কেন তোমার লাইভে গিয়ে তোমাকে আমি সুপার চ্যাট করবো বা উনত্রিশ টাকা দিয়ে মেম্বারশিপ জয়েন করবো, সেটা তো না হতেও পারে, তাই না? আমাদেরকে টার্গেট রাখতে হবে কিন্তু চার হাজার কমপ্লিট করার, কারণ আমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে সেই ডলার জমিয়ে কিন্তু আমাকে গুগল অ্যাডসেন্স পিন আসতে হবে। আর আমার আমার সেটাও একটা ভাবার কথা, তোমরা বলো যে দিদি ভিডিওতে লাইভে ভিউজ নেই, ঠিক আছে, আমি সেই কথাটা পরে আসছি। যাই হোক, হ্যাঁ, তো সুতরাং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমাদেরকে চার হাজারটা পূরণ করে তবে কিন্তু আমাদেরকে চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে, তিন হাজারে নয়। তিন হাজারে যেই বেনিফিটগুলো পাবে, চার হাজার কমপ্লিট করলে কিন্তু সেই তিন হাজারেও পাবে, প্লাস চার হাজারে যেগুলো আছে সেগুলোও কিন্তু পাবে। সুতরাং তোমার দুটো পালে তোমাদের গুগল অ্যাডসেন্স পিন দশ ডলার জমানো বলো, একশো ডলার জমানো বলো, খুব কিন্তু সহজ হবে দুটোতে। আর ওটা শুধু একটাতে থাকবে। এটাতেও কি পেমেন্ট পাবে না? অবশ্যই পেমেন্ট পাবে তিন হাজার পেলে, কিন্তু তিন হাজারে শুধু বললাম তো ওগুলোর ওপরে, আর চার হাজারে বলে গুগল অ্যাডসেন্স পেতে গেলে দশ ডলার তোমার তিন হাজার হলেও হয়ে যাবে, কিন্তু চার হাজার করে তোমার মনিটাইজেশন অন করে, তারপরে তোমার ফুল মনিটাইজেশন অন করে তারপরে পেমেন্ট ভিডিওর অ্যাডের মাধ্যমেও পাবে, আবার মেম্বারশিপ সুপার চ্যাট যেগুলো থাকে সেগুলোর মাধ্যমেও পাবে। সুতরাং দুটোর মাধ্যমে কিন্তু তোমরা ডলার জমাতে পারবে। তার সেই জন্য আমাদেরকে মাথায় নিতে হবে চার হাজার ঘন্টা। শর্ট বলো লং বলো দুটোতেই কিন্তু চার হাজার ঘন্টা। তাহলে বলবে দিদি লংয়ে তো ওয়াচ টাইম কাউন্ট হয় না, লংয়ে তো ভিউজ চাই টেন এম ভিউজ নব্বই দিনের মধ্যে আর এক হাজার সাবস্ক্রাইবার। হ্যাঁ সেটা সত্যি, কিন্তু কি বলতো শর্ট যারা করে, আমি আগের দিন শর্টের ভিডিও ডিটেলসে আমি বলে দিয়েছি, সেই ভিডিও একবার দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। যাই হোক, এখানে যেটা কথা বলছি শর্ট আর লংয়ের ওয়াচ টাইম কীভাবে তাড়াতাড়ি কমপ্লিট করবে। তো দেখো আমরা লংয়ে সবাই কিন্তু লংয়ের ভিডিও দিতে পারি না, সময়ের অভাবে বলো বা কারোর হয় না, তো আমরা যা চেষ্টা করি শর্টে মানে মনিটাইজেশনটা অন করব। আর একটা ভিডিওতে টেন এম ভিউজ হতে হবে। টেন এম ভিউজটাও কিন্তু মুখের কথা নয়, অনেকটা কঠিন টেন এম ভিউজটা একটা শর্টের ওপর। সেই শর্টটা তোমার এতটাই ট্রেন্ডিং হতে হবে বা সেই কন্টেন্টটা এতটাই ভালো হতে হবে তবে কিন্তু তুমি টেন এম ভিউজ পাবে। ধরো তুমি পারলে না টেন এম ভিউজ করতে, তখন তুমি বলবে শর্টস চ্যানেল খুললাম টেন এম ভিউজ হলো না, আবার আমাকে তাহলে লংয়ে যেতে হবে। না, তুমি কিন্তু লাইভ করতে পারো, লাইভ করেও কিন্তু চার হাজারটা তখন তুমি কমপ্লিট করে নিতে পারো। এদিকে শর্টস দিলে আর এদিকে লাইভ করলে তোমার শর্টেও ভিউজ হোক, যদি লাকিলি তোমার টেন এম ভিউজ হয়ে যায় তাহলে তো ভালো কথা, আর যদি না হয় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেও কিন্তু তোমরা মনিটাইজেশনটা অন করতে পারবে শর্টে। লংয়ে লংয়ে তুমি ব্লগ দাও, ডেলি ভিডিও দাও, যা খুশি কন্টেন্ট দাও, ট্রেন্ডিং বা ভালো ভালো কন্টেন্টগুলো দাও, তার সাথে তুমি লাইভ করো, তখন তুমি ভিডিওর যেই ওয়াচ টাইমটা পাবে সেটাও পাবে, আবার লাইভের যে ওয়াচ টাইমটা পাবে সেটাও পাবে। দুটো মিলে একসাথে যোগ হলে তুমি চার হাজার কমপ্লিট করতে পারবে। সুতরাং বন্ধুরা লাইভটা তোমাদেরকে ফোকাস দিতে হবে, কারণ লাইভ করে অনেকটাই ওয়াচ টাইম কমপ্লিট করা যায়। আমি করেছি, অনেকে করেছে, তুমিও করো, তোমারও কিন্তু লাইভ করে মনিটাইজেশন অন হবে। দিদি লাইভ করছি ভিউজ আসছে না, দিদি লাইভ করছি কেউ থাকছে না, বিরক্ত লাগছে, ভালো লাগছে না। বন্ধুরা আমিও যখন প্রথম প্রথম লাইভ করেছি কেউ ছিল না, মানে এমন হয়েছে কন্ট্যাক্ট লিস্টে যাদেরকে আছে মেসেজ করেছি আমি এই টাইমে লাইভে আসবো, আসবি, একদিন এসছে দুদিন এসছে, তারপরে আর কেউ কিন্তু আসেনি। সুতরাং তুমি আমি তোমার চেনাশোনা ওইসব করলে হবে না, তুমি লাইভে বসে থাকো, এক ঘন্টা বসে থাকো, ফোন থেকে সরে চলে গেলাম, এক ঘন্টা ফোনে রেখে দিলাম, ওসব করবে না। কিন্তু যারা করে করে, তুমি করবে না। তোমার প্রথম, তোমাকে মানুষ চেনার জন্য কতগুলো বন্ধু দরকার। সুতরাং প্রথম কতদিন তোমাকে ভালোভাবে লাইভটা করতেই হবে। লাইভ ছাড়া তোমরা পারবে না, সত্যি কথা, লাইভ ছাড়া কেউ পারবে না চ্যানেল মনিটাইজেশন করতে আর। কারণ যা অবস্থা, যা পরিস্থিতি, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটার, ইউটিউবার বলবো না, আমি নিজেকেও এখন ইউটিউবার মনে করি না, ঠিক আছে? সুতরাং আমাদের মতো ছোট ছোট মানুষরা লাইভ ছাড়া ওয়াচ টাইম কমপ্লিট কেউ না, আমাদের ভিডিও কেউ দেখবে না। আমরা যতই যাই করি, যত কষ্ট করি, আমাদের ভিডিও কেউ দেখবে না। যারা পপুলার হয়ে গেছে তারা কোনো ভিডিও না করলেও, কোনো কিছু একটা চুল আঁচড়াচ্ছে সেটাও যদি ছেড়ে দাও, তাদের লাইক দেখো গা, ভিউজ দেখাবো, কারণ তারা পপুলার হয়ে গেছে। আমরা তো হইনি। সুতরাং আমাদেরকে ভালো করে অনেকটা কষ্ট করতে হবে। তোমার লাইভে কেউ আসছে না, তুমি কিন্তু মিনিমাম এক ঘন্টা, আমি বারবার বলেছি দু ঘন্টা হলে তো খুবই ভালো, মিনিমাম এক ঘন্টা তুমি বসে থাকবে ফোনের সামনে। বসে থাকবে, শুধু ফোনটা নিয়ে বসে থাকলাম তা করলে কিন্তু হবে না। যখনই দেখবে টপে কেউ থাকছে তখনই কিন্তু তোমাকে বলতে হবে কে কে রয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে পাশে থেকো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো, কে রয়েছো অবশ্যই কমেন্ট করো। এই ধরনের কথা বলতে হবে। বারবার বলছি লাইভ করলে শুধু বসে থাকলে হবে না, এই ধরনের কথা বলে মানুষকে বন্ধুত্ব করতে হবে, মানুষকে কাছে টেনে নিতে হবে, মানুষকে কথা বলতে হবে মানুষের সাথে, তবেই কিন্তু তারপরের দিন সে তোমার লাইভে আবার আসবে। টাইমটা মেনটেন করবে, আজকে যদি আসছো কালকেও দশটায়, আজকে দশটা কালকেও দশটা, এইভাবে টাইমটা, কারণ সে জানবে যে না দিদি এই টাইমে লাইভে আসে তাহলে এই টাইমে যাই। বারবার বলছি লাইভটা খুব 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 ইম্পর্টেন্ট কিন্তু আমাদের জন্য। এখন প্রত্যেকে লাইভ করছে, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাও আমি লাইভ করছি, কেন? তোমাদের সাথে কথা বলার জন্য না, বন্ধুত্বটা থাকবে, তাহলে সে আমার লাইভে এলে আমার ভিডিও দেখবে, আমাকে ভালোবাসবে। হ্যাঁ লাইভ থেকে কি ডলার পাই না? অবশ্যই ডলার পাই, কিন্তু আমি ধরো রেগুলার না পারলেও কিছু কিছু সময় লাইভটা করি, ভিডিওটা রেগুলার দিই, লাইভটা হয়তো একদিন দুদিন বাদ যায়। সুতরাং তোমাদেরকে লাইভটা ফোকাস করতে হবে, বারবার বলছি। দেখো আমার তিন হাজারের পরই কিন্তু আমি দশ ডলার জমিয়ে নিয়েছি চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করার আগে। কি করে জমিয়েছি? আমি কিন্তু মানুষের সাথে সেইভাবে কথা বলেছি, সেইভাবে মিশেছি, বা তাদের সাথে বন্ধুত্বটা এতটাই হয়ে গেছিলো, বা তারা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছে, দিদি দাদা বোন ভাই যাই বলো, সেই জন্য কিন্তু তারা আমাকে সুপার চ্যাট মেম্বারশিপ করেছে। একশো টাকা দিয়েও কিন্তু সুপার চ্যাট করেছে কেউ কেউ, দুশো টাকা দিয়েও করেছে। তাহলে তোরা তারা দুশো টাকা আমাকে কেন দিল? তাকে তো আমি টাকাটা ফেরত দেবো না, বা তাকে আমি টাকাটা ফেরত দিচ্ছি। আমাকে ভালোবেসে আমার ডলার জমেছে তাদের আনন্দ, আমার ভাল মানে আমার গুগল অ্যাডসেন্স পিন এসছে তাদের আনন্দ, তারা আমাকে ভালোবেসেছে বলেই দিয়েছে। এটা কিন্তু সবার ক্ষেত্রে না করতেও পারে। সুতরাং আমাদেরকে কষ্টটা করতে হবে, আমাদেরকে লাইভটা করতে হবে, লাইভে ফোকাস দিতে হবে। মিনিমাম দু ঘন্টা করে চার ঘন্টা দুবেলা করে করো, আমি বলছি দুবেলা করে দু ঘন্টা করে চার ঘন্টা লাইভ করো, তোমাদের চ্যানেল ছ মাসের মধ্যে মনিটাইজেশন হবেই।
কিন্তু দু ঘন্টা করে চার ঘন্টা দুবেলা করতে হবে। ছ মাসের মধ্যে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবেই। শর্টস বলো, লং বলো, শর্টসে যদি না টেন এম করতে পারো লাইভ করো, লংয়ে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করতে পারো লাইভ করো। লাইভ করলেও কিন্তু তোমরা সাবস্ক্রাইবার পাবে, লাইভ করলেও সাবস্ক্রাইবার পাবে, লাইভেও কিন্তু অনেক সাবস্ক্রাইবার অন হয়। কিন্তু মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো করে কথা বলে মানুষের সাথে লাইভটা করতে হবে। বসে থাকলে হবে না, বা ফোন রেখে দিয়ে অন্য কোথাও চলে গেলে ফেস দেখালে না, এগুলো অনেক হয়তো ফেস না দেখিয়ে কি মনিটাইজেশন হবে না? হবে, কিন্তু মানুষ তোমার সাথে কথা বলছে, তোমাকেও তো দেখতে চাইবে, বলো যে না আমি যার সাথে কথা বলছি তাকে একটু দেখি, আমি অন্য কিছু খারাপের কথা বলিনি। এগুলো মনে হয়, এগুলো স্বাভাবিক। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের যখন লাইভে যায় বা তার কথার গলার ভয়েসটা ভালো, সুন্দর, ভালো কথা বলছে, না দিদিকে একবার দেখি, সেই জিনিসটা আর কি। তো বন্ধুরা আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি আমি কি বলতে চাইলাম কথাটা। লাইভটা করো, অবশ্যই তোমাদের চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যাবে। তারপর আমাকে এসে কমেন্ট করবে দিদি আমি লাইভ করছি মনিটাইজেশন অন হয়ে গেছে। কিন্তু কেউ অধৈর্য হয় না যে লাইভে কেউ আসছে না, ভিউজ হচ্ছে না, এক মাস হবে না, পনেরো দিন হবে না, তারপরে কিন্তু আস্তে আস্তে অবশ্যই তোমাদের লাইভে ভিউজ হবে। কতজন আসবে তখন লাইভে তুমি বুঝতে পারছো না। একবার লাইভ করে মানুষকে কিন্তু বন্ধুত্ব করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, কন্টিনিউ তাকে লাইভের মধ্যে রেখে দিতে হবে। কোথায় বাড়ি, কি করছো, খাওয়া দাওয়া করেছো নাকি, কে কে আছে, হ্যান ত্যান করে লাইভে তাকে রেখে দিতে হবে। তবেই কিন্তু সে অনেকক্ষণ থাকবে। টপে অনেকক্ষণ থাকলে তুমি ভিউজটাও অনেকটাই পাবে। মিনিমাম এক ঘন্টা আর ম্যাক্সিমাম দু ঘন্টা, দু ঘন্টা এনাফ। দু ঘন্টা করে যদি চার ঘন্টা করো খুবই ভালো কথা। তো চলো আর বেশি কথা বলবো না, আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কীরকম ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুনদের জন্য অনেক ভিডিও দিয়েছি, সেগুলো দেখে সেই অনুযায়ী কাজগুলো করো। টাইটেল, থাম্বনেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো ঠিকঠাক করে ভালো করে দাও, অবশ্যই তোমরা ভিডিওতে ভিউজ পাবেই। তো চলো, আর এখন একটু ভিউজটা ডাউন চলছে, সবাই বলছো একটু ভিউজটা অল্প মানে কমে গেছে, সবাই অনেক অনেক ইউটিউবার হয়ে গেছে তো একটু কমে গেছে, এখন চিন্তা করো না, কিন্তু ভিডিও দিতে ছেড়ো না, ভিডিও দাও, অবশ্যই তোমরা ভিউজ পাবে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।